আমাদের মানুষদের জীবন এত বেশি সহজ না, জীবনে দুশ্চিন্তা লেগেই থাকবে আর জীবনটা চ্যালেঞ্জিং হবেই, বাট সব কিছুর ঊর্ধ্বে আমাদেরকে বলতে হবে আলহামদুলিল্লাহ। আর যে ব্যক্তি আলহামদুলিল্লাহ বলে জীবন কাটিয়ে দিতে পারবে, আল্লাহ তার জন্য জীবনটা আরও বেশি সহজ করে দিবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে নাস্তা করেছি। আমি নাস্তা করবো নুডলস দিয়ে, আর পরোটাগুলো আপনাদের ভাইয়ার জন্য ভাজি করেছিলাম। সকালবেলা যখন ঘুম থেকে উঠেছিলাম তখন খুব মানসিক একটা প্রেশার ছিল, সেটা হলো যে আমার পরোটা শেষ হয়ে গেছে। তো এখন চিন্তা করেছি যে পরোটাটা বানাতেই হবে। তো মাত্র দুটো পরোটা ছিল, সেটা আপনাদের ভাইয়াকে সকালবেলা ভেজে দিয়ে দিয়েছিলাম। তাই আমি অ্যাজ ইউজুয়াল পরোটার খামির করে ফেলেছি, কারণ এটা যত লং টাইম রেস্টে রাখা যায় তত ভালো হয়। তো আজকে রান্না বান্নাতে এমন কিছুই করবো না, খালি ডাল রান্না করব, কারণ আগের চিকেন রান্না আছে, ডাল হলে হবে। তো ডালের বাগারের অংশটা মানে পেঁয়াজটা কেটে রেখে দিয়েছি। তো পাশে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাল রান্না করছিলাম, আর একটা বেদানা নিয়ে নিয়েছি যে কেটে ফেলবো, কারণ আপনাদের ভাইয়া যে বেদানাগুলো এনেছে যে এত ভয়ানক টক, আপনাদেরকে আমি কিভাবে বোঝাবো, মনে হয় তেঁতুলের টকও হার মানাবে। তো খাবো খাবো করে আসলেই খাওয়া হচ্ছে না, পরে এখন তো প্রায় নষ্ট হয়ে যাওয়ার পর্যায়ে, না খেয়ে তো না খেলে তো নষ্টই হয়ে যাবে। তো টাকা দিয়ে জিনিস কিনে আসলে নষ্ট করাটা তো একদমই উচিত না, আর টাকা দিয়ে না কিনলেও খাবার তো নষ্ট করা উচিত না। তো সেক্ষেত্রে আর কি বেদানাটা কেটে নিচ্ছিলাম বা আনারটা কেটে নিচ্ছিলাম, আর মাঝখান দিয়ে একটু মানে একটু টেস্ট করে দেখছিলাম যে আসলে যদি লাকিলি মিষ্টি হয়ে যায়, কি বলবো আপনাদের, এত ভয়ানক টক। তো কথা বলতে বলতে আমার বেদানাটা অলমোস্ট ক্লিন করা হয়ে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Shahida Akter, welcome back to Shahida's Cookings and Tips. আমি বলছি লন্ডন থেকে। তো অ্যাজ ইউজুয়াল আমি চেষ্টা করি আমার মানে ভিডিওতে আমি রেগুলার কোন কোন কাজ করি বা আপনাদের সাথে শেয়ার করার জন্য। কিন্তু একটা ব্যাপার হলো, সেটা হলো যে আমি যখন বেদানা ফ্রিজ থেকে বের করছিলাম তখন দেখি যে অনেকগুলো স্ট্রবেরি, সেগুলোর অবস্থাও যায় যায়। তো যখন কলে আসছি যে পানি দিয়ে ভিজিয়ে রাখবো তাহলে ময়লাটা ক্লিন হয়ে যাবে, তখন দেখি যে ফুটন্ত গরম পানি বের হচ্ছে। চিন্তা করা যায়, যখন চাই যে গরম পানি আসুক কল থেকে তখন আসতে চায় না, আর এখন চাচ্ছিলাম ঠান্ডা পানি আসুক, এখন একেবারে ফুটন্ত গরম পানি পড়ে আমার স্ট্রবেরিগুলো আরও সেদ্ধ হয়ে গেছে। খুব তাড়াহুড়া করে ঠান্ডা পানি ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে এগুলো একটু রেস্টে রেখে দিয়েছি, এটার মধ্যে কোনো বালু থাকলে সেটা চলে যাবে সেই আশায়। লন্ডনে আসার পর থেকে খুব তোড়জোড় আমি কি করেছি, একটা ডাল ঘুটনি কিনেছি পাঁচ পাউন্ড দিয়ে, কিন্তু ওই ডাল ঘুটনি কোনো কাজে আসে নাই। মানে দুই একবার ডাল ঘুটার চেষ্টা করেছি, কিন্তু ওটা প্রপারলি মানে ডাল কেন জানি মিশে না। তো আমি এখন থেকে কি করি, আমার মামির দেখা দেখি হ্যান্ড ব্লেন্ডারে ডালটা ব্লেন্ড করে নিই, তারপরে সেই ডালের মধ্যে পানি ঢেলে পরে সেটা আবার ফুটিয়ে নিই। তো এখান দিয়ে আমি বাগারটা চড়িয়ে দিয়েছিলাম, আর ইচ্ছা মতো ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম।
ডালের মধ্যে। আর আমার পরোটাগুলো বানানো শেষ, বাট পরোটা বানানোর টাইমে মনে হয়েছিল যে একটু লেয়ার পরোটা বানাই, যেহেতু মুরগির মাংস আছে, মানে মুরগির মাংস ঝোল দিয়ে খেতে ভালোই লাগবে। তো আমি ঘি নামিয়ে নিয়েছি। তো ঘিটা নিয়ে আমি মাশাআল্লাহ এত বেশি স্যাটিসফাইড যে আমি বাসায় প্রথম ঘি বানিয়েছি তাও এত ভালো হয়েছে। তো যদিও প্রথম করতে করতে মানুষের কিন্তু অভিজ্ঞতা হয়, তো আমি নেক্সট যখন বানাবো আরেকটু এক্সপেরিমেন্ট করার চেষ্টা করব, কীভাবে ঘিয়ের কোয়ালিটি আরও ভালো করা যায় সেটাও চেষ্টা করব। তো আমার পরোটাগুলো ভাজি করা হয়ে গেছে কথা বলতে বলতে। আর এখানে আমি এখন মুরগির ঝোল দিয়ে পরোটাটা খাচ্ছি। বিশ্বাস করেন মাশাআল্লাহ এত মজা ছিল আর এত মজা লাগতেছিল যা বলার মতো না, মনে হচ্ছিল যে কোরবানির মাংস ঝুরা মাংস দিয়ে খাচ্ছিলাম। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।